অবশ্যই।
কমেন্টে জিজ্ঞেস করবে কি রেজাল্ট কেমন আসলো।
মনে
কথা ছিল তোমাদের সাড়ে পাঁচটা, এখন মেকআপ করতে করতে সেই গল্পই হচ্ছে যে ভিজিয়ে খাই না, তোমার জন্য ভিজিয়ে।
আর এক মাস পর বরদের দেখে বলবে কি এই বউ তুমি কি করে পেলে, এটা করতে আমার কতক্ষণ লাগবে।
সময় কোন দিক দিয়ে পালিয়ে যাচ্ছে বোঝাই যাচ্ছে না। এই যেন সেদিনকার কথা, রাখি পূর্ণিমা হলো, রাখি বাঁধলাম, মিষ্টি খেলাম, দেখতে দেখতে আবার এক বছর পার হয়ে গেল। আজকের দিনটা কিভাবে কাটালাম, রাখি পূর্ণিমা কিভাবে উদযাপন করলাম, তার পাশাপাশি তোমাদের সব থেকে বেশি যে কমেন্টটা পেয়ে থাকি, প্রিয়াঙ্কা দি তুমি তোমার স্কিন ট্রিটমেন্ট কি করো আর স্কিনে কি অ্যাপ্লাই করো, আজকে কিন্তু সেই সিক্রেট জিনিসটাই তোমাদের সাথে দেখাবো বা বলবো কি করি। আর সাথে থাকছে তোমাদের ছোট্ট লিটিল গোলকে নিয়ে এক ঘন্টা কিভাবে আমি ফেসিয়ালটা করলাম। হোপফুলি তোমাদের আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. এখন ঘড়িতে বেজে গেছে তোমাদের প্রায় দশটার কাছাকাছি। লিটিল গোল্ডের বাবা লিটিল গোল্ডের জন্য দুধের প্যাকেট পাঠিয়েছে, সেটাকে আমি ঘরে নিয়ে এসেছি, এনে ফল কাটছি লিটিল গোল্ডের বাবাকে খেতে দেবো বলে। এই হলো সেই বিষাক্ত ম্যাঙ্গোগুলো, যে দেখতে লাল টুসটুসে আর ভেতরটা পুরো পচা। আজকেরটা তো পুরো কাঁচা, পচা না, আজকেরটা কাঁচা। আর তার সাথে কালকে ছদ্দি যখন এসেছিলো ড্রাগন ফ্রুট নিয়ে এসেছিলো, অ্যাপেল নিয়ে এসেছিলো, সেগুলোই কাটছি। তো কেটে টেটে তোমাদের গোপুদাকে দিয়ে আসবো। এরই ভেতর মানে বাজার থেকে বাজার নিয়ে এসেছে মুরগির মাংস। আমার যদিও কালকে ইলিশ মাছ রান্না করা ছিল, আমি ভেবেছিলাম আজকে আর রান্না বান্না ঝামেলাতে যাবোই না, কিন্তু উনি দু কেজি মানে চিকেন নিয়ে এসেছে। চিকেনের দাম নাকি ভীষণ কমে গেছে। তোমাদের আইডিয়া আছে কত কমেছে? আমি অনেকদিন হয়ে গেছে বাজারঘাট করি না বলে জানি না যে অ্যাকচুয়ালি চিকেনের দাম কত হয়েছে। একশো টাকশো হয়তো হয়ে গেছে, নাহলে দু কেজি চিকেন উনি নিয়ে আসবে, জোকস অ্যাপার্ট। তো যাই হোক, চিকেনগুলো যতটা পেরেছি ধুয়েছি, ভেবেছিলাম দু কেজিই ধোবো, বাট যেটুকু আজকে খাবো সেটুকুই আজকে ধোবো, বাকিটা ওইভাবেই রেখে দিয়েছি। কারণ কালকে যেহেতু রাখি পূর্ণিমা রয়েছে, কালকে নিরামিষ খেতে হবে, স্যাটারডেও রয়েছে, সোনে পে সুহাগা। তো ভালো করে ধুয়ে মুছে এর গায়ে লবণ হলুদ মাখিয়ে আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখছি। আর ওপাশে আমি মশলাগুলো সব ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবো। আর আজকে কাঁচা লঙ্কা আনতে বলেছিলাম, খুঁজতে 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 মনে আছে কালকে ব্লগে বললাম কাঁচা লঙ্কা আদৌ এনেছে কি আনেনি, সে কাঁচা লঙ্কা এনেছে, অনেক নিচে চাপা পড়েছিল। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করেছি। এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আর হলো আগের দিন তো আমার তোমরা জানোই আদা আর কাঁচা লঙ্কা আলাদা করে পেস্ট করা থাকে মাছের ঝোলের জন্য, তো সেটাই দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো, কষিয়ে যেই তেল ছেড়ে গেছে জিরে ধনের গুঁড়ো এগুলো দিয়ে মানে যে আবার মাংসটা রয়েছে সেই মাংসটাকে দিয়ে দিয়েছি। এরই ভেতর দেখছি কল থেকে জল পড়ছে না। আজকে যে কি একটা দুর্ভোগের ভেতর দিয়ে আমি গেছি কি বলবো, বালতি বালতি জল, সে লিটারালি বলতে হয় বাপিদাদের ট্যাঙ্কি থেকে চুরি করে আনার মতন, হাফ বালতি হাফ বালতি করে এক বালতি জল চুরি করে এনে সকালবেলা ওদেরকে দিয়ে ঘর মুছিয়েছি, বাসন মাজিয়েছি।
স্বীকার করলাম কেন?
আমি সবাই বলেছি, আমার কথা বলি।
আচ্ছা, তুমি তো বড়।
দেখেছো আমগুলো দেখতে কেমন সুন্দর আর ভেতরটা কেমন অবস্থা, আর কলের অবস্থা ওইরকম কেন হয়েছে?
এখন এখন আমাদের লোকজনের অবস্থা তাই, দেখতে লাল টুসটুস।
সকালে জল ছিল না কেন?
ব্যাপারটা সেটা না, ব্যাপারটা কলে জল নেই কেন, নেট নেই কেন?
কলে জল নেই, কালকে পাম্প খারাপ হয়ে গেছিল,
কালকে খারাপই হয়ে গেল, রাতে তো ভালো জল পেলাম।
তখন জল ছিল, এখন জল নিচের দিকে চলে এসছে বলে তাই।
কালো জল, মানে সেই আমি দিচ্ছি চিকেন, রাইস কিনে এরকম বলে আমি বলছি পেট নিয়ে এসছে নাকি, ওর সাথে কালো করে দিয়েছে আমার লাল মাংস। নেট নেই কেন?
ও ঠিক হয়ে যাবে কালকে, পরশু দিন ঠিক হয়ে যাবে।
পরশু দিন ঠিক হবে, আজকেও সারাদিন আমার বালি জল খাবো।
না না, আজকে তো আমার ট্যাঙ্কি ভরে গেছে, আবার ঠিক হয়ে গেছে।
ট্যাঙ্কি ভরে গেছে তাও বালি জল বেরোচ্ছে খেচে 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 খেচে। জলের অভাবে শিবানীদিরা জামা কাপড় কিছু করতে পারো না, তারপর বাপিদাদের ছাদ থেকে জল নিয়ে দুই বালতি টেনে দিয়েছে, হাফ হাফ বালতি। বাজে ঘড়িতে এখন তোমাদের পৌনে পাঁচটার কাছাকাছি। আমি সবে স্নান ধান করে এসেছি, আর এখন দেবো আগে পুজো, তারপর লিটিল গোলকে খাবো, খাইয়ে নিজেও খাবো, খেয়ে তোমাদের গবুদাকে ডাকবো, ডেকে যাবো ফেসিয়াল করতে। কোথায় ফেসিয়াল করতে যাচ্ছি, কেন ফেসিয়াল করতে যাচ্ছি, কত টাকা পড়ছে, আর তোমাদের এত কোয়ারিজ থাকে যে স্কিনে কি অ্যাপ্লাই করি, চলো তোমাদেরকেও সেটা দেখাবো, কোন পার্লার থেকে কত কমে আমি কোরিয়ানদের মতন গ্লাস স্কিন টোন পাচ্ছি। তো চলো আগে। তো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। আমার পার্লারে যাওয়ার কথা ছিল তোমাদের সাড়ে পাঁচটা, এখন ছটা বাজতে গেল, রেডি হয়ে পালিয়ে। এখন লিটিল গোলকে রেডি করতে হবে, আর তোমাদের গোপুদা যাবে বলেছে পরে। মেন সমস্যাটা হচ্ছে লিটিল গোলকে খাওয়াতে গিয়ে। তোমরা কিন্তু না ওকে দেখিও না, কালকে লাইভে গিয়ে কি করেছে তোমার মেয়ে জানো?
তোকে দেখাবো তোকে?
আমি বলছি মা তুমি এসো না এসো না, সবাই দেখে নেবে, জামা পরা নেই, এইভাবে যাচ্ছে, এরকম করছে। আমি বলছি এরকম ভাবে যাচ্ছে কেন? কি উত্তরটা বলেছে, মানে হাসতে হাসতে মরে যাবে তুমি, আমি আর বললাম না। তো চলো আমি রেডি, এবার বেরোতে হবে।
হ্যাঁ কোথায় আছে? মেড প্লাস, মেড প্লাস, ওই অটো স্ট্যান্ড।
উবের বুক করেছি, বাইক নিয়ে গেছে গোবিন্দর বাড়ি, গাড়িটা তো খারাপ হয়ে পড়ে আছে।
ওই যে বল।
অনেক কষ্ট সৃষ্টে মানে যুদ্ধ জয় করে পার্লারে এসে পৌঁছেছি। আর এটা রয়েছে আমাদের নিউ ব্যারাকপুরের আমার সব থেকে প্রিয় পার্লার ল্যাভিশ লক। কারণ এখান থেকে মানে আমি ফেসিয়াল কিন্তু প্রত্যেক মাসে মাসে করি না, তোমরা সবাই জানো ফেসিয়াল মাসে মাসে করতে হয়, ট্রিটমেন্ট করতে হয়, মেনটেন করতে হয়, নাহলে গ্লো থাকে না। বছরে একটা, ইয়েস বছরে একটা ফেসিয়াল করবে, সারা বছর এরকম গ্লাস স্কিন টোন নিয়ে চমকাবে।
বছর আমার মতন
তো এখানে কিন্তু শুধু স্কিন নয়, হেয়ার, মেকআপ সমস্ততে ডিসকাউন্ট রয়েছে, অফার রয়েছে, নেলস রয়েছে। তো চলো আমিও দেখি আর তোমাদেরকেও দেখাই।
জামাটা ছাড়ো, জামা ছাড়ো। হ্যাঁ দেখো তোমাকে ওখানে ঘুম পাড়ানো হবে, তার জায়গা হচ্ছে ওই দেখো, দেখেছো? ওখানে তোমাকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে। পড়বে ঘুম পড়বে নাকি?
হ্যাঁ এটা বেড তো, না না এটা বেড। আমি ঘুমাবো? হ্যাঁ তাহলে আমি ঘুমিয়ে পড়বো, অসুবিধা নেই। আজকে পার্লারে প্রচন্ড ভিড়, দেখতে পাচ্ছ? এক সাইডে এই যে ব্রাইডাল মেকআপ চলছে, আর এক সাইডে রুম তৈরি হচ্ছে যেখানে আমার ফেসিয়াল করা হবে। এটা কি ফেসিয়াল রয়েছে আমিও জানি না, আমার স্কিন দেখে এখান থেকে আমাকে সাজেশন করেছে যে এই ফেসিয়ালটা করো, তাহলে এবারের পুজোতে তুমি চমকাবে। তো কি ফেসিয়ালটা রয়েছে আমাদের একটু বলো তো।
এটা এটা বেসিক্যালি একটা জাপানিজ ব্র্যান্ড, হ্যাঁ, ক্যানপেকি বলে একটা ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডেরই ফেসিয়াল হবে, কোরিয়ান গ্লাস স্কিন। তুমি ফেসিয়ালটা করো, দেন তোমার সাবস্ক্রাইবারদের তুমি কমেন্টে জিজ্ঞেস করবে কি রেজাল্ট কেমন আসলো।
অবশ্যই।
আর
মনে আছে তোমার এখান থেকে আগের বার করে গেছিলাম, কি করিয়েছিল আমাকে ওটা স্কিনে?
হ্যাঁ, ফেসিয়াল হয়েছিল ওটা তোমার হাইড্রা ফেসিয়াল হয়েছিল এখান থেকে, ওটা তখনকার ট্রেন্ডি ছিল, আর এটা এবারের মার্কেটে ট্রেন্ডি।
হাইড্রা ফেসিয়াল, একদম এত ভালো।
তো এবার এটা তোমার উপরে আগে সব প্রথম আমরা ট্রাই করবো।
সত্যি কি আমার স্কিনটা চকচক করবে ওরকম?
আর দেখো তুমি তুমি নিজে বলবে যে তোমার স্কিন কতটা গ্লো করছে।
আমি তো মানে বাড়ি থেকে আমার বরকে বলে নিয়ে এসেছি যে এবার কিন্তু আমাকে চিনতে পারবে না।
আর নেক্সট টাইম অবশ্যই পুজোর আগে দাদার উপরেও একবার ট্রাই করা হবে।
অবশ্য দাদার উপরে সব থেকে বেশি দরকার, কারণ দাদাদের মতন এরকম অনেক দাদারা আছে, বউরা এরকম মানে ফান্টুস হয়ে ঘুরে বেড়ায়, বরদের দেখে বলবে কি এই বউ তুমি কি করে পেরে।
করবে। আমি দোলাকে বলতে চাই একবার ব্র্যান্ডটা দেখাতে সাবস্ক্রাইবারদের, একবার ব্র্যান্ডটা একবার
ব্র্যান্ডটা একটু দেখিয়ে দাও ওদের কি কি ব্র্যান্ড রয়েছে। তো সবাই দেখো, সবাই এসে এটা কিন্তু করবে। কি ব্র্যান্ডের রয়েছে একটু বলে দাও।
ক্যানবেকি কোরিয়ান গ্লাস glow facial আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা করতে আমার কতক্ষণ লাগবে?
এটা ওয়ান আওয়ার টেন মিনিটসের মধ্যে হয়ে যাবে।
ওয়াও, মানে এক ঘন্টা তোমরা সংসার থেকে রিলিফ পাবে ফেসিয়াল করতে আসলে।
পুজোতে হেয়ারেও অনেক অফার চলবে, যেমন এখনই আমাদের হেয়ারে অফার চলছে straightening smoothening any length two five nine nine, any length two five nine nine, তাও আবার লরিয়াল প্রফেশনাল দিয়ে, একদম প্রোডাক্ট সামনে রেখে আমরা কাজ করব, দেখে নেবে।
বলছে তাই two five nine nine, বাপরে বাপ, এ তো পুরো ব্র্যান্ড।
তা বাদে ক্যারাটিন চলছে two triple nine any length, ঠিক আছে।
ওয়াও, আমি লাস্ট টাইম করিয়েছিলাম, মানে এক বছর আমার হেয়ার দেখলে তোমরা বুঝতে পারছো, মানে আমার সেকেন্ড টাইম আর এখানে করতে আসতে হয়নি। ওরা দেখে বলছে না ম্যাম তোমার হেয়ার ভালো আছে, তোমার এখন দরকার, তুমি আবার পরে আসো।
যেমন যেমন প্রিয়াঙ্কা, তার থেকেও বড় ধামাকা অফার ন্যানোপ্লাস্টিয়া বোটক্সের উপরেও দুর্দান্ত অফার চলছে। যেমন তোমার বোটক্স চলছে two triple nine any mid length, two triple nine any mid length, আর এনি মিড লেন্থ
কি অফার রয়েছে? বাবা, মানে এনি মিড লেন্থ, বুঝতে পারছো মানে কত পরিমাণে কষ্ট হয় একটা ওরকম হেয়ার ধরো ওরকম করে আনতে, যারা করে জানে চার ঘন্টা, তার কমে হয় না।
অবশ্যই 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 তিন চার ঘন্টা করে সময়ও লাগে। আর তা বাদে ন্যানোপ্লাস্টিয়াও পাচ্ছে any mid length three four double nine, ঠিক আছে,
বাপরে, তুমি কি অফার দিয়েছো! এই অফার তো মানে আমার মনে হয় না আমাদের এই চত্বরে কেউ দিতে পারবে, এত সস্তা, এত সস্তায় সত্যি পাওয়া যায় না।
কেউ দিতে পারবে, একদম একদম একদম। আর তারপরে হেয়ার স্পাও পাচ্ছে সেভেন ডাবল নাইনে এনি লেন্থ L'Oreal professional.
আর তোমরা এটা তো হেয়ার স্পা থাকলো, আর হেয়ার ওয়াশ যে ফ্রি থাকছে সেটা বলো।
হ্যাঁ, তার সঙ্গে হেয়ার ওয়াশ ফ্রি থাকছে।
মানে আমার এখানকার সব থেকে বেস্ট যেটা লাগে সেটা হলো হেয়ার কাট, হেয়ার কাট, হেয়ারের যে ট্রিটমেন্ট আর ফেসিয়াল, এটা হলো এখানকার সব থেকে স্পেশালিটি যেগুলো আমি ট্রাই করেছি। আর আজকে এসে দেখতে পাচ্ছি এখানে প্রচুর ব্রাইডাল সাজও হচ্ছে। পুজোতে কিন্তু হেয়ার, স্কিন, মেকআপ সবেরই দরকার।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
হেয়ারে অফার রয়েছে, স্কিন ট্রিটমেন্টে অফার রয়েছে, তারপর তো আরো অনেক জিনিস নতুন নতুন লঞ্চ করছে।
একদম
আর এটা তো তোমরা সবাই জানো, এটা কিন্তু নিউ ব্যারাকপুরের ফার্স্ট ফ্যামিলি স্যালন। আমি এসেছি, আমার মেয়ে এসেছে, বর এসেছে, তোমরাও কিন্তু তোমরা ওদের পুরো ফ্যামিলির লোকজন নিয়ে এখানে আসতে পারো এইবার পুজোতে।
একদম একদম একদম।
হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে স্ক্রিনে, সেখানে কিন্তু তোমরা কলও করতে পারো বা হোয়াটসঅ্যাপে
আর তা বাদে আমি তোমার সাবস্ক্রাইবারদের আরো একটা কথা বলতে চাই।
ডিসকাউন্ট দিচ্ছে কোনো
হ্যাঁ অবশ্যই, যারা তোমার থ্রু আসবে, ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া, বোটক্স এবং স্ট্রেটনিং, স্মুথনিং, যতগুলো অফার আমাদের চলছে ততগুলো অফারের যে কোনো একটা যদি অ্যাভেল করে, আমি হাইট রাখছি তাদের জন্য পাঁচটা সার্ভিস থাকবে, তাদের অ্যাকর্ডিং মতো যে কোনো একটা তারা চুজ করে নিতে পারে।
নাম বলতে হবে, কিন্তু নাম বলতে হবে এসে। আর আচ্ছা আচ্ছা হুম, বাপরে বাপ, দেখতে পাচ্ছ এত অফার কিন্তু কোথাও পাবে না। তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা কিন্তু একবার এখানে আমার কথা বিশ্বাস করে আসতে পারো, ভিজিট করতে হবে।
অবশ্যই একবার ভিজিট করুন, ভিজিট একবার করুন, যে কোনো একটা ছোট সার্ভিস নিয়ে দেখুন, দেন আপনারা ডিসাইড করবেন বড় সার্ভিস আপনারা নেবেন কি।
ছোট একদমই তাই, তোমরা প্রেমে পড়ে যাবে, এত ভালো। মানে সব থেকে বেস্ট পার্ট হলো এই যে যার সাথে আমি কথা বলছি সে, আর এই যে এই পাশে যে সাজাচ্ছে, এরা দুজন এত আন্তরিক। মানে তোমরা কিন্তু অনেক স্যালন ভিজিট করবে, কিন্তু তোমাদের সেকেন্ড টাইম মনে হবে না পছন্দ হলে যে যাই, বাট আমার বারবার মনে হয় আমি এখানেই যাবো, আমি আর কোথাও যাবো না, ছোট জিনিস করলেও।
এবারে প্রিয়াঙ্কা আমাদের আরো ব্রাঞ্চ আছে, এবারে আমাদের আরো ব্রাঞ্চ আছে, যারা যেখান থেকে আসছেন অবশ্যই একবার কন্ট্যাক্ট নাম্বারে কল করে নিন, আমরা গাইড করে দেবো আপনাকে যে আপনার কোন ব্রাঞ্চ কাছে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা ব্রাঞ্চ আছে নিউ ব্যারাকপুরে, হোয়াটসঅ্যাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। মানে অনেক দূর দূর থেকেও আগের বার তোমরা এসছো, তো পুজোর অনেক আগে আমি এখানে চলে এসেছি, তার জন্য স্কিনটা করব, এর কদিন পরে এসে হেয়ারটাও করব। তো তোমরা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারো, আর খুব সুন্দর সার্ভিস এখানে প্রোভাইড করা হয়, তোমরা প্রোভাইড মানে এটা নিতে পারবে।
চলো এবার তোমার সার্ভিসটা চালু করা যাক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার ঘর রেডি হয়ে গেছে যেখানে আমার ফেসিয়ালটা হবে। তো চলো আমি ফেসিয়াল করে দেখাচ্ছি আমার স্কিনটা কতটা সুন্দর।
আজকে পার্লারে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু দুটো পার্টি মেকআপ ছিল, ব্যাক টু ব্যাক দুটো সাজাচ্ছিল, আর যারা মানে রেগুলার সার্ভিস নিতে আসে সেটা ফ্রন্টের দিকে হচ্ছিল। তো আমরা যে ফেসিয়ালটা করেছি সেই ফেসিয়ালটা কিন্তু সবসময় ওদের ব্যাক যে পার্লারটা রয়েছে ব্যাকের দিকেই করায়।
তো এই হলো ফেসিয়ালের যে রুমটা, সেই রুমটা হলো এটা। তো এখানে দেখো খুব সুন্দর একটা হাঁস বানানো হয়েছে, তার দুটো চোখ রয়েছে, টাওয়াল রয়েছে, আর এখানে সমস্ত জিনিসপত্র রয়েছে, কিট যেটা দিয়ে আমাকে ফেসিয়াল করা হবে। আর ভীষণই কমফোর্টেবল এবং ইজি। এ দেখো আমি একদম ওপরে উঠে গেছি, উঠে আমাকে এখন রিল্যাক্সে এখানে শুয়ে পড়তে হবে, তাই তো? তো এসে এখন ফার্স্টে আমি কি করবো বলো?
হুম। ফার্স্ট আপনাকে আমরা ড্রেস ওয়াশিংটা করব, তারপর
ড্রেস চেঞ্জ করতে হবে, তো ড্রেসটা চেঞ্জ করে নিয়ে দাঁড়াও আসছি, দাও পর্দাটা দিয়ে দাও। জিনিসপত্র এখন রেডি হচ্ছে। ফার্স্টে আমার মুখে কি অ্যাপ্লাই করবে?
ফার্স্ট আমরা হচ্ছে প্রথম ওয়াইপস দিয়ে, ওয়েট ওয়াইপস দিয়ে ক্লিন করব, তারপর ক্লিনজিং করব। এই ফেসিয়ালটার সবচেয়ে মেন যেটা আছে, দুটো ক্লিনজিং আছে। এটা আপনার দুটো ক্লিনজিং আছে, একটা হচ্ছে আপনার রিন্স ক্লিনজিং আর একটা ফোমিং ক্লিনজিং।
আচ্ছা,
আজকে কিন্তু তোমরা দেখেছো লিটিল গোলকে আমি কারো কাছে রেখে আসিনি, সাথেই নিয়ে এসেছি। তার জন্যই বলছি একমাত্র ল্যাভিশ লকে আসলে তোমাদের কোনো টেনশন হবে না যে বাচ্চাকে কোথায় রাখবো, কারণ আমার ঘন্টাখানেক টাইম লেগে গেছে। কারণ এখানে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে বাচ্চাদের কিভাবে কি মেনটেন করতে হবে, অনেকটা খোলামেলা স্পেস রয়েছে, তো আমার তার জন্য কোনো অসুবিধা হয় না লিটিল গোলকে সাথে নিয়ে গেলেও। আর এখানে সব থেকে বেস্ট পার্ট কি বলতো, হাইজিন মেনটেন করে। মানে আমাকে যে জিনিসটা দিয়ে পরিষ্কার করাচ্ছে বা আমাকে যে টাওয়ালটা পরাচ্ছে সেটা একদম মানে আমার চোখের সামনে পরিষ্কার করে দেয়া জিনিস, একদম নতুনটাই নিয়ে আসছে। আর ভীষণ ধরে ধরে কাজ করে, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো নয়। আর তার জন্যই আমি কিন্তু তোমাদেরকে বলছি, দেখো পুজোর সময় পুজোর আগে আগে করলে একটু রাশ থাকে, একটু ভিড় থাকে, সেগুলো এড়াতে গেলে এখন থেকে তোমরা যাও। অফার কিন্তু অলরেডি চলছে, আর আমার কথা বললে অফার যদি নাও থাকে তোমাদেরকে অফার করে দেওয়া হবে।
এটা আমাদের আর একটা ক্লিনজার, রিন্স ক্লিনজার, যেটা ডিপ ক্লিন করবে ফেসটাকে ভিতর থেকে।
ওটা লাগালে এটা
দুটো স্টেপ কমপ্লিট হয়ে গেছে, তাই না? দুটো স্টেপ আছে
হুম, দুটো স্টেপ কমপ্লিট।
কটা স্টেপ
এটা টোটাল ইলেভেন স্টেপ আছে।
ইলেভেন
তোমাদের ইলেভেন।
দশটার সময় যাবে।
ই মা, না না, চটপট চটপট হয়ে যাচ্ছে, বেশিক্ষণ লাগছে না তো। না বন্ধ
স্যাটিন।
আগে দেখেছো?
না।
আগে সব
তাহলে ডেফিনেটলি পুজোর মধ্যে থাকবে, আমি আবার ওটাকে এক্সটেন্ড করাবো আরো এক মাসের জন্য।
এখন ধরো পুজো, এখন ওদের চান্সেস আরো বেশি ক্লায়েন্ট দেওয়ার।
বলো।
এটা এখন স্ক্রাবিং চলছে, এটা ডেড সেলগুলোকে রিমুভ করবে স্কিনের। আর এই স্ক্রাবটার দানাটা একদম খুব মাইল্ড, হাতের সাথে পুরো ব্লেন্ড হয়ে যাবে স্কিনের সাথে, কোনো রকম স্কিনে প্রবলেম হবে না, কোনো র্যাশ লাগবে না, একদম পুরো স্কিনের সাথে মিশে যাবে।
ফেসিয়ালের গ্লোটা কতটা আসবে সেটা কিন্তু টোটালি ডিপেন্ড করে কিভাবে আমাকে মাসাজটা করা হচ্ছে আর কতটা রিল্যাক্সের সাথে আমি এই সার্ভিসটা নিতে পারছি। তো এখানে কিন্তু একদম শুয়ে দেখতে পাচ্ছ আমি লিটারালি এত ফ্রিলি এবং এত কমফোর্টেবলভাবে শুয়ে রয়েছি, আমার মনে হচ্ছে ঘুমই চলেছে। দু মানে দুবার তো আমি নাকই ডেকে ফেলেছি এরকম অবস্থা, কারণ প্রচণ্ড টায়ার্ড। তারপর এত সুন্দর করে মাসাজ করে দিচ্ছে ধরে ধরে, মানে কোন পয়েন্টে মানে প্রেস করলে কতটা রিল্যাক্সে মানে ফিল হবে সেটা পুরোটাই কিন্তু এরা জানে। আর পুরো মানে ট্রেন্ড বিউটিশিয়ান যারা রয়েছে তাদেরকে দিয়েই এটা করানো হয়।
বলবো এটা এখন মাস্ক অ্যাপ্লাই হচ্ছে, এরপরে আর একটা মাস্ক অ্যাপ্লাই হবে।
বাবা কত মাস্ক পরাবে?
এরপরে রাবার মাস্ক আছে।
আচ্ছা, এটা কত নম্বর? লাস্টের দিকে চলে এসেছি আমরা অলমোস্ট।
হ্যাঁ, অলমোস্ট লাস্টের দিকে।
এটা কিন্তু বিশাল যে টাইম লাগছে তা কিন্তু নয়, মানে মিনিমাম তোমাদের ঘন্টাখানেক, ওই যেটা বললো এক ঘন্টা দশ পনেরো মিনিটের ভেতর এটা একদম ঠিক, মানে পারফেক্টলি শেষ হয়ে যাবে। আর প্রচুর রিল্যাক্স লাগছে অলরেডি আমার, মানে হেয়ারে মাসাজ হয়েছে, হাত, পিঠ, গলা সমস্ত জায়গা আমার মাসাজের মতন করে দিয়েছে। হুম।
এটা একটা অলরেডি রাবার মাস্ক রেডি হচ্ছে। ম্যামের ফেসে একটা গজ মাস্ক লাগানো আছে, এটার উপরেই রাবার মাস্কটা অ্যাপ্লাই হবে।
ফাইনালি আমার প্রায় কতক্ষণ তিরিশ মিনিট তো হয়ে গেছে আমি ফেসিয়ালটা করছি, তারপরে আমার এই মাস্ক অ্যাপ্লাইটা করতে এসছে। তো অলরেডি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিনটা কত গ্লো করছে। সব থেকে বেস্ট আমার কি লেগেছে তোমাদের গোপুচন্দ্র, উনি বাড়িতে যখন আমি এসছি তোমরা আমার স্কিনটাও দেখতে পাবে, বারবার করে হাত দিচ্ছে আর বলছে সত্যি এটা কি গ্লাস স্কিনের মতনই লাগছে, চকচক করছে। মানে অন্য সময় তুমি যখন মেকআপ না করো তখন তোমাকে দেখলে মনে হয় স্কিনটা আনহেলদি, রুক্ষ বা কালচে কালচে একটা শেড লাগে, বাট এখন মেকআপ না করেও তোমার মুখটা চকচক করছে। তো আমার তো আমার বরের কাছ থেকে পাওয়া মনে হয় লাইফে শ্রেষ্ঠ কমপ্লিমেন্ট। এর আগে কোনোদিন আমার দিকে এইভাবে তাকিয়েও দেখেনি, আর এত ভালো ভালো কথা আমার স্কিনকে নিয়ে বলেওনি। কারণ তোমরা সবাই জানো আমার স্কিনটা প্রচণ্ড পাতলা, স্টেরয়েড ব্যবহার করতাম বলে আমার স্কিনে শিরা উপশিরা পর্যন্ত দেখা যেত, এরকম ব্যাপার ছিল। কিন্তু এখান থেকে ট্রিটমেন্ট নেওয়ার পর কোনো রকমের এক্সট্রা কসমেটিক্স আমি ব্যবহার করি না, তোমরা তো জানো, বলতেও পারি না যে কী কসমেটিক্স আমি ব্যবহার করছি। একটা নাইট ক্রিম আর একটা হলো গিয়ে তোমাদের ফেস ওয়াশ, এই ছাড়া আর কোনো এক্সট্রা স্কিন কেয়ার করারও দরকার হয় না। কারণ এই হাইড্রা ফেসিয়াল আগের বার করেছিলাম, আর এবছর এই যে গ্লাস স্কিন টোনের জন্য যে ফেসিয়ালটা করছি, এটা কোনো ফেসিয়াল এক্সট্রা তোমাদের করার দরকার হবে না। এই একটা ফেসিয়াল যদি বছরে তোমরা একবার করো। আর একটা কথা তোমাদেরকে বলতে চাই, এটা কিন্তু কোনো প্রমোশন পারপাসে আমি কোনো কথা বলছি না, আমি নিজে সত্যি সার্ভিস নিয়েছি। তোমরা তো দেখতেই পাও আমি সামান্য একটা আইব্রো করলেও এদের এখানটাতেই যাই। আর হেয়ার ট্রিটমেন্টের জন্য আমি খুব তাড়াতাড়ি যাব, কারণ আমার এখনও হেয়ার যে ট্রিটমেন্টটা নিয়েছিলাম সেটার কোর্স কমপ্লিট হয়নি। তো আমি সেপ্টেম্বর মাসের প্রথম দিকে যাব। আর তোমরাও যদি যাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকছেই ল্যাভিশ লকের, তোমরা কল করতে পারো, সেখান থেকে অফারও জানতে পারো। আর সব থেকে বেস্ট পার্ট কী বলো তো, এই যে লাস্টে যখন আমাকে এই যে মাস্কটা অ্যাপ্লাই করছে, এই যে লাইটের তলায় রেটা আমাকে দেয়া হচ্ছে না, এরপরে এর আগেও আমি আমার স্কিনটা দেখেছি উঠে একবার, মানে আমার স্কিনটা অদ্ভুতভাবে চকচক করছে এবং ভেতর থেকে আমার স্কিনটা প্রচণ্ড হেলদি লাগছে দেখতে। তো হেলদি মানে তোমরা যদি চাও স্কিন, বাড়িতে তো ট্রিটমেন্ট করতেই হবে, বাড়ির ট্রিটমেন্টের বাইরে গিয়েও বছরে একটা একটা যদি তোমরা ফেসিয়াল করো, আমার মনে হয় এক্সট্রা এক্সট্রা পার্লারে গিয়ে টাকা খরচ করার দরকার হবে না।
হুম, এটা এক একটা রে আছে, এক একটা প্রবলেমের জন্য এক একটা রে ইউজ।
একটু টাকা খরচ করলে সারা বছর রিল্যাক্স।
তাছাড়া এটা হচ্ছে আপনার স্কিনে এলাস্টিসিটিটা বুস্ট করে, পিগমেন্টেশন থাকলে সেটা কিওর হয়, অ্যাকনে থাকলে তার ব্যাকটেরিয়াগুলো কিওর হয়। মেশিনটার অনেকগুলো কাজ আছে।
এই যে রেটা, লাইটের যে রেটা ডিরেক্ট স্কিনে যাচ্ছে আর স্কিনটাকে কিওর করছে এগুলো থেকে।
রাত্রির বাজে এখন তোমাদের সাড়ে নটা। তো সাড়ে নটার সময় আমার ফাইনালি মানে ফেসিয়ালটা শেষ হয়েছে। ফেসিয়ালটা করতে প্রায় ঘন্টা দেড়েক মতন লেগে গেছে, যেহেতু একটু ভিডিও বানিয়ে বানিয়ে করা হয়েছে তখন আরো একটু হয়েছে। আমি হ্যাঁ হ্যাঁ ও ক্লিন করছো, আচ্ছা আচ্ছা, আবার পালাচ্ছে, ওই দেখো আসছে আর পালাচ্ছে।
বলো কেমন লাগলো তোমার রেজাল্ট?
ইয়েস, ভীষণ ভালো রেজাল্ট, ভীষণ ভালো। মানে আমার ভিউয়ার্সরা তো আমাকে দেখতেই পাচ্ছে যে আমার মুখটা কতটা চকচক করছে। তারপর বাড়িতে গেলে তো আরো এটা রেজাল্ট বেটার আসবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আরো যত দিন যাবে তত আরো ভালো রেজাল্ট আসবে।
এখন ইনস্ট্যান্ট, হ্যাঁ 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 ইনস্ট্যান্ট করে এসেছি বলে একরকম লাগছে। এটা মানে যত টাইম যাবে টাইমের সাথে সাথে এটা আরো গ্লস, মানে আরো চকচক চকচক করবে, গ্লাস যেটা গ্লস সেইটা এরকম হবে, ভীষণ গ্লাসের মতন হয়ে যাবে, একদমই তাই।
গ্লসটা আস্তে আস্তে গ্লাসের মতো হয়ে যাবে।
ওখান থেকে বাড়ি চলে যাচ্ছি, যেতে গিয়ে আবার এসছি ফেরত, তাই দেরি হয়ে গেছে। আমার আসার কথা সাড়ে পাঁচটায়, এসছি সাড়ে ছটায়, আর তার জন্য দেরি করিনি, একবার ওখানে ঢুকে গেছি। আর ওই যে অবস্থা।
ওরা তো ছিল, এখন নেই। এখন
তুমি এক ডজন ভেবো না, দুই ডজন না, তিন তিন ডজন চুড়ি পরে ঘুরে বেড়াচ্ছে।
আর ওই অতগুলো চুড়ি একবারে পরে নিয়েছে,
হ্যাঁ, ওরা ভাত ভরে চুড়ি। আরে ওখানে কোথায় যাচ্ছ, এদিকে আসো।
বন্ধ করে দিই। ভিজিয়ে খাই না, তোমার জন্য ভিজিয়েছি। আমি আমি খাই না,
হ্যাঁ
খাইছি এবার না।
নাকি মার বাড়ি না, মার বাড়ি ওইটা।
আবার ওই করলি কাউকে দিবি না। দেখি দেখি।
না না না,
শুনে না, এই খাবারটা দিয়ে দাঁড়া, আমি আগে দেখে আমি সে দৌড়ে গিয়ে চল।
দাঁড়া একটু বসো, কটা বাজে বাবা? সাড়ে এগারোটা বাজে, মানে টাইম কেমন ভাবে চলে যাচ্ছে।
এই দেখ, তোদের জন্য দুটো গেঞ্জি কিনেছি, দেখ তো।
কালারফুল হোলি স্পেশাল কে নাকি?
হোলি স্পেশাল নাকি এটা? একরকম না, অনেক ছিল, এটা ভাল লাগলে বলে তাই, না পছন্দ হলে পাল্টা নিয়ে আসবে।
কোথায় কিনেছি?
ওই যে ওই দোকানটাতে, আরে যেখান তরুণটা কেনে, Look at me.
Look at me.
দেখ এটা তোর হবে, না হলে পছন্দ না হলে কার পাল্টা। লাল ছিল, আমি এবার দেখ তো, তোর না হলে গোবিন্দ পাল্টে নিয়ে আসবো বলে এসছি আমি।
বড় বড় সাইজ, হ্যাঁ ভালো আছে, সুন্দর আছে।
ভালো না দেখতে? আর না হলে অন্য কালারও আছে।
না না ভালো কালার আছে।
এটা একটু আনকমন লাগলো। এই
হ্যাঁ,
দেখ,
দেখ দেখ,
এটা দাদার
কি সাইজ?
এটা দাদার সাইজ বড়।
ভালো।
যমজ এনেছি একবার।
জমজ
এই দেখ না, তোর তোর এটা পছন্দ ভালো?
কি সাইজ এটা? এম।
এম এম দেখ, দেখ পছন্দ না হলে তো পাল্টে নিয়ে আসতে পারবি।
বলে অ্যাংলো মনে হবে তোকে, অ্যাংলো।
একই আরো অনেক অনেক কালার, তোর যদি না হয় সাইজটা পাল্টে, ছোট লাগছে না কেমন পরে দেখবি, তাহলে পাল্টে দেবে।
পরে দেখতে হবে। না না ঠিক আছে।
ঠিক আছে, পছন্দ হয়েছে দুটো?
না ভালো হয়েছে, দুটো সুন্দর সুন্দর আছে।
ভালো দেখতে, আনকমন হয়েছে।
হ্যাঁ আনকমন।
আমি লাল আনছিলাম, আমি এটা দেখে এটা বেশ স্টাইলিশ লাগছে।
না না এটা এটা ভালো আছে, লালের থেকে এটা ভালো লাগে।
এই দেখ
লেখা রয়েছে নাকি?
হ্যাঁ ভাই লেখা আছে, এই জন্য আনছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই।
প্রিয় ভাই, এই জন্য দাম বেশি, প্রিয় ভাই লিখেছে তাই দাম বেশি।
কোথায় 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 দেখি দেখি।
এই দেখ তোষান বলতে তুই কি কি রাখি এনেছো?
কোথায় প্রিয় ভাই কোথায় লেখা?
এই দেখ প্রিয় ভাই,
ও ছোট্ট করে লেখা।
হ্যান্ডমেড রাখি, দেখ দেখেছিস? কি চোখ হিসেবে অন্যরকম বলে টেনেছি, মেয়েটার কাছে আনলাম যে বসেছে, এই যে গনসা।
ভালো হয়েছে, আমিও দেখবো, আমিও দেখবো।
তুই এটা পড়বি না? এটা প্রিয় ভাইটা পড়বি।
বলে প্রিয় ভাই।
এই যে চোখ কাকা এইসব। তোষান বলে তুমি এইগুলো আনতে পারতো, তুমি প্রিয় ভাই বড় বড় এনেছো কেন? আমি থাক বড় বড়, এটা ভালো জন্য আনকমন একটা, ওর সাথে একই নেই।
না ভালো হয়েছে, ওনার হাতে না ভালো হয়েছে। ওদের আমি দেখছি রাখির দোকান, আমি ওপর দিয়ে দেখি, নিচে আর নামা হয় না।
মা টুনটুনি রাখিটা তুমি পরিয়ে দেবে। মা তুমি পড়বা তো?
কালকে কালকে পড়ো।
কালকে পড়বা? তুমি কালকে এটা বিক্রি করে দিয়েছি, কোথায় গেল?
নতুন কই আলমারি? ও আলমারি না, এটা তো শোকেস।
এই যে ওই শোকেস টাইপের মধ্যে।
এটা ভালো হয়েছে। কোথা দিয়ে কিনেছো এটা?
আর ওই কিনেছি নাকি ওই বাড়ির থেকে।
ও ওই বাড়ির থেকে। আচ্ছা
দাঁড়া কোথায় গেল লাইটটা, গেল কোথায়? এই যে এই যে এর গোছায় উঠতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে জিনিসটা, ভালো হয়েছে। টিভি টিভিটা মাঝখানে রেখে দিলে।
আর টিভি বা টিভি কিনতে হবে, টিভি সব নষ্ট হয়ে গেছে, মানে কালারিং নেই এখানে।
ও এইখানে তাও টিভিটা নিচু তো নিচু হয়ে যাবে।
ওই পনেরো তারিখে কিনবো, মানে এগুলো সব বিক্রি করে দিয়েছি ওই দিয়ে এবার এখানে একটা এলইডি টিভি আনবো ছোটো সাইজের।
হুম হুম হুম, সেটা ভালো। বাজে ঘড়িতে এখন তোমাদের ডট দেড়টা। আমাদের তো আজকে হাফ রাখি বাঁধা হয়েছে, হাফ মানুষ রাখি বাঁধেনি। তো তোমাদের গোপুদা, গোবিন্দ, তারপর আমি, লিটিল গোল্ড, কেউই আমরা কাউকে রাখি বাঁধিনি। আমরা রাখিটা কালকে বাঁধবো বলে। আর আমার রাখির গিফটও কিছু কেনা হয়নি আজকে, প্রচন্ড টায়ার্ড, যেহেতু মানে একটা পার্লারের ইয়েতে গেছিলাম, তো এসে প্রচন্ড টায়ার্ড, পদি বাড়িতে খেয়ে দিয়ে চলে এসেছি। আর হোপফুলি আজকে ব্লগটাও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও, আর আমার স্কিনটা কতটা গ্লো করছে সেটাও জানিও। আর কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো রাখির ব্লগ নিয়ে, কি রাখির গিফট কিনলাম, লিটিল গোল্ড কি রাখির গিফট পেলো, আমি কি রাখির গিফট পেলাম, সমস্ত না নিয়ে। See in the next blog কালকে দুপুর ঠিক দুটোর সময়। Bye bye.